দুই হাজার নয় সালে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার পরিকল্পিতভাবে একটা বাহিনী বিডিআরকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সেনাবাহিনী বহির্বিশ্বে শান্তিরক্ষা মিশনে একটা বিশাল আকারের সুনাম বয়ে নিয়ে আসতেছে, এই সুনামকে ধ্বংস করার জন্য, ভারতকে খুশি করার জন্য এবং ভারতীয় এজেন্টের রয়ের সহযোগিতায় পাদুয়ার যুদ্ধ, বড়ইবাড়ির যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য এই সুশৃঙ্খল বাহিনী বিডিআরকে ধ্বংস করেছে এবং চৌকস সেনা অফিসার চুয়াত্তর জন তাদেরকে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সেনা অফিসারের স্ত্রীরা বলেছে যে সেদিন দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারিতে তিনজন ভারতীয় হিন্দি ভাষায় কথা বলেছিল, আমি নিজে শুনেছি, কিন্তু তার সেই সেনা অফিসারের সেই বক্তব্য তদন্ত কমিশন গঠন তদন্ত যারা করেছে তারা কিন্তু সেটাকে গ্রহণ করেনি। বর্তমানে স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, কিন্তু স্বাধীন তদন্ত কমিশনকেও কাজ করতে দেওয়া হচ্ছে না, কারণ সরকারের একটা সুইপার থেকে বিভাগীয় কমিশনার পর্যন্ত প্রত্যেকটা খাদে ভারতীয় এজেন্ট এবং আওয়ামী লীগের এজেন্টরা ঘাপটি মেরে বসে আছে। কিছুদিন আগে দেখছেন আপনারা সচিবালয়ের মধ্যে আগুন লাগানো হয়েছে, এটাও পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছিল। অতএব সর্বপ্রথম সংস্কার করতে হবে আওয়ামী এই মুজিব কোডের যারা যারা চাকরিতে রয়েছে, ছাত্রলীগের প্লাপনদেরকে, অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য স্থানে বসায় রাখা হয়েছে। আজকে বাংলাদেশের একজন ডিসি ইংলিশে বক্তব্য দিতে পারে না, তারা ছিল ছাত্রলীগের এই নিয়োগপ্রাপ্ত। অতএব এই আওয়ামী লীগের দোসরদেরকে চাকরি থেকে আগে সংস্কার করতে হবে। করার পরে পিলখানা হত্যার বিচার, পরিকল্পিত পিলখানা হত্যার বিচার এবং শাপলা চত্বরে আলেমদের হত্যার বিচার, ছাত্র সমন্বয়কদের হত্যার বিচার এবং গুম খুনের বিচারগুলি নিশ্চিত করে এই সরকারকে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। আমি সাবেক বিডিআর সদস্য, চুয়াত্তর আট পঁয়ত্রিশ আমার সিপাহী নাম্বার, আটষট্টি ব্যাচ, প্রায় চুয়ান্ন জন বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে। এবং আমাদেরকে যে নির্যাতনটা করা হয়েছে সেটা হলো পিলখানায় যারা যাদেরকে কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছিল তাদের বায়ুপথে ডিম দেওয়া হয়েছে, তাদেরকে পানির মধ্যে কারেন্ট দিয়ে সেই কারেন্টে প্রস্রাব করানো হয়েছে, তাদের আঙ্গুলের ভিতরে সুচ ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এইভাবে অমানসিক নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের ফলে অনেক বিডিআর সদস্য নিহত হয়েছে। এগুলি স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, এই কমিশনের মাধ্যমে আমার দাবি এগুলি সব রহস্য উদ্ঘাটন করা হোক এবং এদের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তি দিয়ে নিরপরাধ বিডিআরদেরকে মুক্তি দেওয়া হোক।
হান্ড্রেড পার্সেন্ট ভারত জড়িত। ভারত জড়িত এই কারণে আমাদের একজন বিডিআর সদস্য সমান সমান ভারতের বিএসএফ দশ জন। কেননা আমরা, আপনারা জানেন পাদুয়ার যুদ্ধের ঘটনা, আপনারা জানেন বরুইবাড়ির যুদ্ধের ঘটনা, প্রায় চারশো বিএসএফ বাংলাদেশে প্রবেশ করে বিডিআরের ক্যাম্প দখল করতে আইসা তারা সেখানে ডেড ফেল হয়ে গেছিল, আঠারো জন বিএসএফ ফেরত গেছিল। এটা ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখবেন। এই যে তাদের একটা ক্ষোভ, তাদের এত সৈন্য বিডিআরের হাতে নিহত হয়েছে এবং অন্যান্য যুদ্ধের মধ্যেও তারা দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও তারা বাংলাদেশের ভিতরে ঢুইকা দুজন বিডিআর সদস্যদেরকে হত্যা করেছে। ওই সময়ে তাদের পাল্টা আমাদের প্রতিশোধ নেওয়া হয়েছিল। এই বিভিন্ন কারণ উপেক্ষা, বিভিন্ন কারণেই বিএসএফ ভারতীয় এজেন্ট রয়ের সহযোগিতায় এবং তৎকালীন ভারতীয় সরকারের সহযোগিতায় শেখ হাসিনাকে ব্যবহার করে ওই সময় এই বিডিআরের এই ঘটনা আপনারা মিডিয়ার মাধ্যমে সবাই জানেন যে অ্যাশ কালারের একটা গাড়ি ঢুকছিল ওই দিন। ওই দিন বিমানবন্দরের বিমানকে লেট করানো হয়েছিল প্রায় তিন ঘন্টা এবং সেখানে ভারতের সৈন্য বিডিআরের পোশাক পইরা এবং আওয়ামী লীগের তৎকালীন ওই পিলখানার আশেপাশে যারা এমপি মন্ত্রী ছিল, যেমন নানক ছিল, তারপরে সজীব ওয়াজেদ জয় বিদেশ থেকে এটাকে লিড দিছে এবং জাহাঙ্গীর কবির নানক, তাপস, এই ধরনের তদন্তের মধ্যে অনেকের নাম আসছে, তারা জড়িত ছিল। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ, সাহারা খাতুন, এদের নির্দেশেই বিডিআরের পিলখানার দুর্ঘটনা ঘটানো হয়েছে এবং তারা দুর্ঘটনা ঘটানোর পর তাদেরকে বাহিরে পাঠাই দেওয়া হয়েছে এবং এই নিরীহ বিডিআরদেরকে এই দায় চাপিয়ে তাদেরকে আজও পর্যন্ত জেলখানায় বন্দি রাখা হয়েছে। অনেক বিডিআর সদস্য খালাস পাইছে, কিন্তু তাদেরকে আজও বিস্ফোরক মামলা তকমা দিয়ে আটকে রাখা হয়েছে, কারণ তারা বের হলে আরও অনেক তথ্য বের হয়ে আসবে। এবং অনেক বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে নির্যাতনের মাধ্যমে। সবচাইতে বড় প্লাস পয়েন্ট হলো পিলখানার যে কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের যে খতিব ছিল উনি কিন্তু একজন সিভিল পার্সন ছিল, উনাকে কিন্তু গায়েব করে হত্যা করা হয়েছিল ওই সময়। উনি একজন প্রত্যক্ষ সাক্ষী ছিল কারাই ঘটনা ঘটাইছে। উনি বাচ্চা থাকলে এই তথ্য বের হয়ে আসবে বিদায় তাকে হত্যা করা হয়েছিল। এই একটা কথা থেকেই প্রমাণ হয় যে একজন আলেম তাকেও হত্যা করা হয়েছে, তার নামে অস্ত্র ইস্যু নাই, তিনি পিলখানার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। এটার কারণ কি? অতএব উনি অনেক কিছু দেখতে পারছেন যে ওই সরকার এবং ভারতের লোকেরা এই ঘটনা ঘটাইছে। বিডিআরের যখন বাংলাদেশের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আমি নিজে সেই লেটারটা পড়ছি, তখন তাদের কাছ থেকে নির্দেশনা দেওয়া হয় যে ভারতের দিকে বন্দুকের নল ঘুরিয়ে ডিউটি করা যাবে না। তখন ভারতের বিএসএফ বাংলাদেশের ভিতরে প্রবেশ কইরা বিডিআরদেরকে ধরে নিয়ে যায়, পতাকা বৈঠকের মাধ্যমে নিয়ে আসা হয়, পাখির মতো গুলি করে বর্ডারের লোকজনদেরকে হত্যা করা হয়, পতাকা বৈঠক করে নিয়ে আসা হয়, কোনো প্রতিবাদ জানানো হয় না। আর যখন তত্ত্বাবধায়ক সরকার এবং বিরোধী দলের কোনো সরকার ক্ষমতায় থাকে, তখন লেটার আসে, ভারত থেকে একটা গুলি আসবে, প্রতি উত্তরে কার্যকারী দশটা ফায়ার করবা, তখন বিএসএফ একশো গজ ভিতরে থাকে। অতএব আমাদেরকে বিডিআর জওয়ানদেরকে যদি শুধুমাত্র আদেশ করা হয়, আমরা জীবন দিয়ে হলেও সেটাকে প্রতিহত করে থাকি। আর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসা হয়, আমাদেরকে পিঠ পেতে দিতে হয় বিএসএফ এর গুলির জন্য, আমাদের হাত বাঁধা থাকে, আমাদের কিছু করার থাকে না। অতএব এই ফ্যাসিস্ট সরকার যেন কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ করা হয়, এই দেশে ক্ষমতায় না আসতে পারে, এই দাবি জানাচ্ছি। আজকে আমরা অনেক বিডিআর সদস্য এখানে আসছি ছাত্রদের সাথে একতা পোষণ করে, এবং আগামী নয় তারিখে আমাদের যে সকল সাথী ভাই বিডিআররা, যাদেরকে পিলখানা হত্যা মামলায় সাজানো মামলা দিয়ে তাদেরকে আজও পর্যন্ত জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, তাদের মুক্তির জন্য আমরা ছাত্রদের সাথে আলোচনা করতে আসছি এবং আমাদের ভাইদেরকে যেন মুক্তি দেওয়া হয় এই দাবি নিয়ে আজকে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, আমি সাবেক বিডিআর সদস্য, আমাকে দশ বছর জেল খাটানো হয়েছে। আমি বিনা দোষে, আমি ছুটিতে ছিলাম, আমি ছুটিতে ছিলাম দুই হাজার নয় সালে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের তৎকালীন সরকার পিলখানা ঘটনা ঘটাইয়া আমাদের নিরীহ বিডিআরদের উপরে এই দোষ দায় চাপিয়ে দিয়ে আমাদেরকে জেলবন্দি করে রাখা হয়েছে প্রায় উনিশ হাজার বিডিআর সদস্যদেরকে। এই উনিশ হাজার বিডিআর সদস্যের পরিবাররা আজকে মানবতার জীবনযাপন করতেছি। আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে, সারা বিশ্বে জানাতে চাই, এই স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে যেন আমাদের এই বিচারগুলিকে, সাজানো বিচারগুলিকে নির্বাহী আদেশের মাধ্যমে বাতিল করা হয় এবং আমাদেরকে মুক্তি দেওয়া হয়। আমাদেরকে বিডিআর বিদ্রোহের অভিযোগ দেওয়া হয়েছে যে আমরা পিলখান, আমরা, আমার পোস্টিং ছিল রাজশাহী নওগাঁতে ফর্টি ফর্টি থ্রি রাইফেলস ব্যাটালিয়নে, আমি ছুটিতে ছিলাম, তারপরেও আমাকে এই বিদ্রোহের দায় দেখায় আমাকে সাত বছর কারাভোগ করতে হয় এবং তিন বছর কাস্টডি ছিল আমার। তিন বছর আমাদের যে চাকরি, তিন বছর যে রায়ের পূর্বে যে আমরা তিন বছর জেল খাটছি, এই জেল জেল খাটাগুলিকে আমাদেরকে ধরা হয়নি। অতএব দশ বছর আমাকে কারাভোগ করতে হয়েছে বিনা দোষে। অতএব তৎকালীন সরকারের যারা জড়িত, স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে যেন তাদের বিচার করা হয়। আবার আমাদের, আমি ওই সময় রাজশাহী নওগাঁতে কর্মরত ছিলাম এবং বাড়িতে ছুটিতে ছিলাম, আমার ছুটির কাগজ আমার সাথে আছে। অতএব আমাকে সাজানো মামলায় জড়ানো হয়েছে। আমরা আজকে আমাদের নয় আগামী নয় নয় জানুয়ারিতে আমাদের বিডিআর সদস্য যারা জেলখানায় আছে তাদের মুক্তির ব্যাপারে আমরা আন্দোলন সামনে কিভাবে আরও বেগমান করতে পারি এই জন্য ছাত্র সমন্বয়কদের সাথে আমরা যোগাযোগ করে আসতে আজকে বৈঠক করব তাদের সাথে। আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কাঞ্চন পৌরসভা। আমি দুই হাজার পাঁচ সালে বিডিআর বাহিনীতে ট্রেনিং করি এবং আমার ট্রেনিং আমার সিপাহী নাম্বার হলো চুয়াত্তর আট পঁয়ত্রিশ। আমি আটষট্টি বেসে ট্রেনিং করি। প্রথম পোস্টিং হয় আমার নারায়ণ চট্টগ্রাম হালি শহরে, সেখান থেকে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে নওগাঁ, এই তিনটা ব্যাটালিয়নে চাকরি করছি এবং রেসলিং খেলাতে অংশগ্রহণ করে বাংলাদেশের সমস্ত ব্যাটালিয়নে আমি যাওয়ার সুযোগ পাইছি। এবং যেদিন ঘটনা হয়, ঘটনার দিন আমি বাড়িতে ছুটিতে ছিলাম। এই ছুটির কাগজও আছে আমার। একজন ছুটিতে থাকা অবস্থায় তো শুধু আমি না, এক মাস আগেও যারা ছুটিতে ছিল এমন লোকও ধরে ধরে নিয়ে তাদেরকে চাকরিচ্যুত এবং জেলখানায় ভরা হয়েছিল। তো অতএব আমি এই ঘটনা কিছুই জানি না, পিলখানা তো তো ছিলামই না। আমার ব্যাটালিয়ন পোস্টিং ছিল ওই সময় না রাজশাহী নওগাঁতে বর্ডারে, এবং আমি ছুটিতে থাকা অবস্থায় আমাকে র্যাব তুলে নিয়ে যায় এবং র্যাব তদন্ত করে আমাকে ছেড়ে দেয়। এরপরে পুলিশ নিয়ে দেয়, পুলিশ তদন্ত করে আমাকে ছেড়ে দেয়। এরপরে অদৃশ্য আদেশে আমাকে জিজ্ঞাসাবাদের কথা বলে আমাকে নওগাঁ কারাগারে ঢুকাই দেওয়া হয়। এবং আমি প্রতিবাদ করলে কোর্ট, আমাদের যে কোর্টটা ছিল, এই কোর্টটা ছিল একটা হাস্যকর কোর্ট। ওই কোর্টটা ছিল সেনা অফিসারদের মাধ্যমে বিশেষ ট্রাইব্যুনাল। এখানে আমরা কথা বলতে পারবো, কোনো কোনো উকিল নিয়োগ দিলে উকিল কথা বলতে পারবে না, এই রকমের কোর্ট ছিল। একতরফা বিচার করা হয়েছে আমাদেরকে এবং যারাই প্রতিবাদ করছে, বেশি কথা বলছে, তাদেরকে সাত বছর সাজা দেওয়া হয়েছে সর্বোচ্চ। অতএব এই নির্বাহী আদেশের মাধ্যমে এই সাজানো এই কোর্টের বিচারগুলি বাতিল করে আমাদেরকে পুনরায় চাকরিতে ফেরত এবং সমস্ত সুযোগ সুবিধা দিয়ে চাকরিতে পুনর্বহাল আমাদের আমাদের সাথী ভাইদেরকে চাকরি থেকে মুখ জেলখানা থেকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি।